আজ আপনাদের একটা টিফিন হাউসও বলতে পারেন বা একটা ছোট্ট রেস্টুরেন্টও বলতে পারেন, তার আমি খবর দেব। এটা হচ্ছে জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, ওই যে ভৈরব স্থান আছে, ভৈরব স্থানে বাসটা যেখানে দাঁড়ায়, যেদিকে সোজা ভৈরব স্থান চলে যাচ্ছে ওই দিকটা না, চাঁদমারিডাঙ্গার দিকের যে রাস্তাটা আছে ওই সাইডে পড়ছে। আর ওই চাঁদমারিডাঙ্গার দিকে আসার সময় ওটা হচ্ছে পড়ছে আপনার বাঁ হাতে। এই যে দেখতেই পাচ্ছেন এই টিফিন হাউসটা। আমার হচ্ছে একটু ভৈরবস্থানে কাজ ছিল, কারণ পাপু আমার জন্য কিছু শীতের পোশাক বাসে পাঠিয়েছে আর কি, সেগুলোই আমি আনতে এসেছিলাম। তো দেখে পরে বেশ ইন্টারেস্টিং লাগলো। বেশ কয়েকদিন বাইরের কিছু খাবার খাওয়াও হয়নি সেই রকমভাবে। তো আমি ভাবলাম চলো ভিতরটা একবার দেখি। তো এই ভিতরে এরকম যে একটা মানে সিন আমি দেখতে পাবো, যাই হোক আমি ভাবতেই পারিনি, কারণ আমি বাইরেটাই বসেছিলাম। তারপরে এই কাকুটা আমায় বললো ভিতরটা ঢুকে দেখার জন্য। একদম সোজাসুজি ক্যাশ কাউন্টারের পাশেই হচ্ছে এদের কিচেনটাই, যেখানে রান্না চলছে। এটা হচ্ছে আমার জন্যই চিকেন মোমো অর্ডার করা ছিল সেটাই। তো কাকুর সাথে একটু কথা বলে নিই।
আচ্ছা, এই দোকানটা কবে শুরু করেছেন?
মোটামুটি মাস দুয়েক, পুজোর
পুজোর আগে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে তাও কি কি পাওয়া যাচ্ছে?
মানে আমাদের সকালে টিফিন তো মোটামুটি ইডলি, ধোসা, ডিম Toast, butter toast.
আচ্ছা। আচ্ছা, আর এছাড়া এখন তো আমি এসেছি সন্ধ্যেতে।
5টার পর থেকে বিরিয়ানি।
আচ্ছা, মানে এই কার্ডে যেগুলো আছে সেগুলো সবই পাওয়া যাচ্ছে।
সবই পাওয়া যাবে।
আচ্ছা।
9:30 পর্যন্ত।
হ্যাঁ, আমার তো দেখে খুব ভালো লাগলো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজানো গোছানো, ওটাই দেখে আমি এলাম আর কি। তো এখানে একটু অ্যাড্রেসটা বলে দিলে ভালো হয় সকলকে।
আমার কাছে এক্সট্রা কোনো স্পিকার ছিল না, সেই কারণে বাইরের প্রচণ্ড সাউন্ড আসছিলো। তো আমি ভালোভাবে বলে দিচ্ছি, কারণ এখানে কাকুর ভয়েসটা কিছুই বোঝা যাচ্ছিলো না। ভৈরব স্থান আছে, ভৈরব স্থান আমি ভিডিওর প্রথমেই বলেছি যে এই সাইডটায় চাঁদমারিডাঙ্গা পড়েছে, ঠিক ওইখানটায় ট্রাফিকটা থেকে বাঁ দিকে। আমি এখানে চিকেন মোমো অর্ডার করেছিলাম। আশা করি ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমার কাছে 6 পিস চিকেন মোমো ছিল আর এই স্যুপটা ছিল। স্যুপটা হালকা পাতলা হলেও সবজি বেশ ভালোই ছিল, চিকেনের পরিমাণও ভালোই ছিল। আর এটার দাম নিয়েছিল 55 টাকা। হ্যাঁ, 55 টাকাই নিয়েছিল। আমার ইচ্ছা আছে সকালে কী কী বানায় সেগুলো একবার খেয়ে দেখব। এরপর বাড়ি থেকে আসার সময় অবশ্যই ভৈরবস্থানে দাঁড়িয়ে আগে খাবো, তারপরে রুমে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং সাথে সাথে এই দোকানটায় গিয়ে ভিজিট করবেন। এখানে আমাকে কোনো টাকা দিয়ে প্রমোশন করানো হয়নি, তো আমি এখানে নিশ্চয়ই মিথ্যে কিছু বলবো না। আমার মুখের টেস্ট যেই রকম লেগেছে আমি সেটাই শেয়ার করলাম। চলুন, টাটা।